গেমের দিন চারটে মিস্টার আছে, একটা স্যার বিল আমি দেবো। ওইটা ওইটি
ওইসব করে লাভ নাই, তুমি পাঁচটা করে খেলো, আমরা গেম দিয়ে দেবো না, এটা আমরা করবো।
আচ্ছা দেখা যায় কতদূর হয়।
বলি কোন
আমি খেলা করি না কতদিন, বহুত দিন।
সালামের নাম্বার নেই,
নেন খেলেন, যা যায় ভালো, যেটা ভালো লাগে সেটা
ঠিক মতো না হলে মনে জয়, মনে এমনিও জয় পাবি।
আরে এই কান কাটে কোন ভাই
লাল খেলেন।
মাইন নিত না,
হাতের কাজ দিতে লাভ।
ওইটা খেলে আসবো, তারপরে সাথে ডাউন দেবো, খেলবো তো।
এই তালা আছে
এটা এই সাদার পিছনে মাইর দেন।
এই জন্য তোমার সাথে আমি হাত ধরতে চাচ্ছিলাম না,
আলারের সামনে যারা গেম গাইছে
হ্যাঁ হ্যাঁ রে, মাইর দাঁড়ান দাঁড়ান, মাইর পরে নেন।
আমি ভাবছিলাম আমি আর বস
এটা আগে সোজা খেলেন, সেট মারার দরকার নেই আগে।
একটা গুটি মিস না করতে কোনো হাত ধরলাম, একটা গুটি মিস না করতে
আপনি আগে এটি সিঙ্গেল খেলে নেন, সাদা যেন টাচ না হয়।
তুই ভালো মারা, আমি পারি না, তোমার কাছে মিলি খাই
আরে সর্বনাশ, এটা এটি ধরবেন আর এটি
খেলা দেখ কি ভুল খেলবেন
খেলা সেটা এইটি খেলবেন আর এটি তুলবেন।
আসলে তো নিয়ে আসতে হবে না,
না গেলেও ভালো হয়। এইটি খেল।
ভালো যাচ্ছে তো,
আমার তো হাতই পাইছে না ওই গুড়ি ওখানে না গেলে। আমি হিসাব করছি খেলা আজ এই জায়গাটা খেলে যদি পারে
তাও তো লাভ আছে।
কোন খেলা আছে
কালো খেলা আছে ওইটি একটা
কাটে লাগে। আচ্ছা
দিতে পারবে
দাদু, এটা খেলে এটা চালু করে দাও তো।
আমার তো এছাড়া উপায় নেই।
লালটা খেলো
ওই এসো খেলে চলে যাও।
টাটা আইডি করেছি ভাই আমি কিন্তু ভাই মুন্নার কথাই শুনেছি ভাই।
না বস ক্লিয়ার করে দেন।
কি হইলো এই যে টা ছিল না না
জাহিদ কাকু জাহিদ ভাই দেখ,
ঠিক আছে ঠিক আছে, খুব খুশি হয়।
খুব খুশি দেখলাম ভিডিওতে সেই করে। আমি বাড়ি যা ওইটাই দেখতেছিলাম
তার দেখে হুড়তাড় করে মারলেই ভালো যায়।
যা লালটা তোলো, লাল তোলো ভাই, লাল তোলান। জাহিদ ভাই যেহেতু কাটে মারেছে,
না, মানে কেমনে কি গেম দিতেছে, হ্যাঁ মানে হাবিব ভাই বুঝতে বুঝতে গেম দিতেছে।
লাল মাইন নাও, ওটা থাক,
আর কত ভাই
কাটি কাটি খেলো, এটা এক পকেটে খেলো, এটা পকেট খেলো, ক্লিয়ার। আগে কত পাইছো?
বস যে খেললো না
আমার খেলার কথা গেছিল।
মিরাজ ভাই থাকলে কাজ হইতো না, রিপনের খেলা।
নয় না দশ পাঁচ বস আপ খেলছিল,
বস প্রথমে কত যেন পাইছিল,
ছয় পাইছিল। ও তো তারপর ছয় পেলে রিপন, ছয় না সাত পেলে।
ওই যে একটা চোদ্দ পাইলো আমার হিটি, ওটি তো লিডার
হ্যাঁ ওই ওই চোদ্দ নয় পয়তে বাস ভেঙে পড়লো, আর খেললো না।
তলেরটা থেকে নিয়ে নাও। সে দুর্দান্ত খেলছে ভাইরাল মুন্না, অসাধারণ একটি চোদ্দ, চোদ্দ হবে না হয়তোবা।
ক্লিয়ার হয়ে গেল তো। মিরাজ মামুর সাথে খেলাচ্ছে
চোদ্দ হবে না, তেরো হবে।
এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি দিতে পারলে তেরোটি পয়েন্ট পেয়ে যাবে।
এইবার একটা লোক খুব খেলার পর আগ্রহী, কি করছে কোন তো এক ম্যাচ যেতে আছে।
রক নাই, রকে রকে বাড়িতে আসতো আসতো না না।
প্রথম রাউন্ডে প্রতিদিন হারিয়ে ফেললে ও এই ম্যাচ হারলে আজকেও খেলা করতে আসতো না, কালকে আসতো না একবারে। দেখেছেন মার এই গুলিটা গেলে না বিটা উগলে ফেলতো।
খেলা
তোর সাথে মিরাজ, তোরা মিরাজ ভাই ফেলতে নাকি
আর তোর আর আমার না,
এদিক খেলি না।
তোর তোর আর মিরাজ, তাহলে আমারও ভালো হয়ে যাবে। আমার আর আমরা যাই তাই পড়বে,
মিরাজ ভাই না আসা পর্যন্ত এই টস হবে না, মিরাজ ভাই না আসা পর্যন্ত এই টস হবে না, তাই মানবি না।
আমরা যাই তাই পড়লে আমি করছি। যাই তাই আমার যাই তাই আমাকে বারোটা একটা না তেরোটা গেম,
জাহিদ কাকুর কেমবা হইলো লাইন আছে, এই গুটিটা যায় ভাই, বুঝছেন? হ্যাঁ
একটা না তেরোটা গেম দিছিস।
যাবে। খেল
তো খেলাই করিনি,
আমি খেলবো ভাই,
তিনটে পিটিয়ে খেলা করি
ওনে ভাই ওনে ভাই গরমের ভিতর ওনে ওই
আপনি খেলবেন হচ্ছে
না। আমি এক জায়গায় যাবো,
ওই খালি আনতে শর্ট তিনটি শর্ট বাতাস আসছে আমার খুব।
দৈনিক দশটা থাকে কিছু হয় না, আর আজকে সবই তো তোমার ভাই।
না না বাতাস আজ খুব গরম পড়ছে।
এই এইটা মারেন, আস্তে করে এটা মারেন, করে যাবেন। আবার বাড়ি দিচ্ছে ভাই, ভাই আপনি কড়া করে লাল দিয়ে দেন, তা হয় হোক দিয়ে দেন।
ওইটা মেরে একটু টাইট করে ওইটি তো
এইরকম দিয়ে দিতে
মারেন চালিয়ে
তুই কি মনে করছিস ভাইয়ের কাল থাকলে তোর গেম দেয়া ঠিক আছে তো
তুমি শুনলে না এনতে ওই আরে ওই বাতাস
তোর বাতাস কি লাগছে?
তারপর বাড়ায় না বস টান টান
যেদিকে আসছে আমি খুব শান্তি পাচ্ছি।
এই পাশে লাগে সব।
ক্লিয়ার করে তাড়াতাড়ি ফ্রি খেলেন, ফ্রি খেলেন, খালি এইটি দিয়ে সব ফ্রি খেলেন, তারপর ওইটি দিয়ে মার লাগাতে।
থাক থাক। চলে এসো খেলা। এই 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 এক কেজি পেঁয়াজ কিনে আসবে,
এই সালামের নাম্বার, সালাম ভাই নাম্বার আস বিশ দিন আমার কাছে নিয়ে গিয়ে এটা সেভ করতে হবে না।
রকের পেঁয়াজ কিনে নিয়ে আসবে। যা বিড়ি মাইনে লাগছে না রে।
কোন
এটা চিন্তা করা লাগবে না, ওটা চিন্তাই করবো না, বুঝলাম।
তোমার একটা চান্স দিলাম,
ভাই আমারে কত
আমার একটু
লাল খাচ্ছিল, লাল তো আমরা
আমরা খাই
রকেট করেছিলে,
যদি বাধা দিলে কি গেম হবে না,
চলে যাচ্ছে। কাঠের ভিতরে মারো, কাঠের ভিতরে মারতে হবে। কি আন্দাজে প্লেয়ার খেলা করে এত,
আগে সাদাতে ঘায় লাগে
তাতে কি হয়েছে?
আঠাশে তুলি নিয়ে যায় গেম দিই নাকি?
কাটে মারলি পরে গুটি ই হয়ে যায়।
আঠাশে তুলি নিয়ে যায়।
হুম,
আলামের বউ ধরে
সাতাশ সাতাশ হয়ে গেল যে। বস দিতে পারবি না, না আমি ক্লিয়ার করে
না
বস এই গোটে রিং
দিলাম।
দিলেও আপনি দেন।
করাবেন।
এই জায়গায় এইটা মেরে হ্যাঁ
বসের ক্লিয়ার চান্স, কিন্তু বস পাইল না।
বসারিটা গেম দিতে হবে কেন?
পয়েন্ট কত?
চোদ্দ দেখি আমার টপ প্লেয়ার হয়েছে চোদ্দ
একটি তো আমার এটি চোদ্দ নিচে,
আমি একবার মিস করেছিলাম না কয়েকবার।
না। এই আর খেলি না, যাও।
পাস করবো না,
আমি তো এনে বাধা তো বা না, আমার এই গোটিটা মিস
ও পারা লাগলো না।
এনে বাধা বছর এটা মিস হয়, মিস
না তোমার আর গুটি মিস নাই।
বলে থাকলে এদিকে টানতো,
বছরটা তুলে দিলাম।
একটা গুটি লাগে না ইজি তো সব।
এবার দশ চান্স হইলে বসের,
আরে মিস
এটা গুটি ভাই দেখা দেন এই জায়গা লাগে,
হ্যাঁ
ওটা থাক এক চান্স।
এই গোটে মাছ দিতে পারে,
পরে এটি যখন থাকিয়ে গেলেও গেম আর
আমি গেলে আর না নেন না করো সুযোগ দিয়ে আঠাশে তুলে নিলাম, বোঝে না। ওই দেখেন আমার হাত হাত দিতে হয়, গেমটা চেক করলাম না করলাম। ওই দেখাচ্ছেন
কি হয়েছে কি?
দুটি গোটি দিয়ে ওরে হাত দিয়ে দিতে, আর এটা বস আগে দিতে।